ও এবং ভূমিকম্প আর নবীজি বলছেন ভূমিকম্প না নবীজি বলছেন যে বাই নায়া দে শা আগে আগে মুক্জায়ুন শ্রেডি মহামারী ছড়িয়ে পড়বে বড় বড় মহামারীহু আর মহামারীর পরে আসবে সান আওয়াতও জেলাজিল ভূমিকম্পের বছরগুলো ভূমিকম্পের বছরগুলো সানা মানে একটা বছর সানাওয়াত আওয়াত মানে অনেকগুলো বছর জলজলা মানে ভূমিকম্প জেলাজিল মানে ভূমিকম্প সমূহ অর্থাৎ ভূমিকম্পের বছরগুলো আসছে পৃথিবীর সামনে এই কয়েকটা প্রশ্ন মনের মধ্যে খুব দানা বাঁধছে যে কেন যে পাপগুলোর কারণে এই জালজালা আসবে আসবেন বললেন এই যে পাপগুলো আপনাকে বললাম একটু আগে যে পাপগুলোর কারণে জাল ভূমিকম্পগুলো আসে এই পাপ তো আমরাই সবচেয়ে বেশি করছি তা আসা তো কথা আমার এখানে থাকে বুঝতে পারছেন মনে হয় মাদকদ্রব্যের প্রচলন বাংলার মাটিতে বেশি না কম কত বেশি প্রচন্ড রকম বেশি বেশি না নগ্নতা বেহায়াপনা বেশি না কম গান বাজনা বাদ্যযন্ত্র বেশি না কম সংস্কৃতি দ্রোহাই দিয়ে আমরা সবাইকে এগুলো শোনাচ্ছি কি না করাপশন দুর্নীতিতে আমরা কত নাম্বার আজকে আসছি বারো আগে ছিল তেরো আজকে হয়েছে বারো মাসাল্লাহ উন্নতি হয়েছে আমাদের আচ্ছা তারপরে এই যে আমানতের খেয়ানতে আমরা পটু না কম না বেশি একটা হাতি উপর থেকে আসতে আসতে এখানে মাসি হয়ে যায় কি না একটা হাতি উপর থেকে আসতে আসতে মাছি হয়ে যায় কি না। মানুষ সম্পদ লুটে পুটে খাচ্ছে কিনা তো ভূমিকম্প আসার যে কারণগুলা এগুলোতে তো আমরা ফার্স্ট আর ওই বিজ্ঞানী যে বিজ্ঞানীর কথা বললাম তার ব্যাপারে আজকে রিসার্চ করতে গিয়ে দেখলাম সে আরও একটা নিউজ দিয়েছে সে বলেছে যে খুব সাম্প্রতিক সময়ে অদূর ভবিষ্যতে সে বলছে যে চায়না পাকিস্তান বাংলাদেশ আফগানিস্তান এই পুরো কন্টিনেন্টে আর একটা ভয়াবহ ভূমিকম্প হতে যাচ্ছে একটা অনবদ্য হাদিসের মধ্যে বলছেন ঈদ এত যখন রাষ্ট্রীয় সম্পদ বা গণিমতের মালগুলোকে মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করবে মানুষ মনে করছে কি না মাধনেমন আমানত রাখা হলে সেটা মানুষ গণিমত মনে করে খেয়ে ফেলবে। ওজাকেতু মাগ র্যান। এবং জাকাত প্রদান করাটাকে মানুষ বোঝা মনে করবে। মানুষ জাকাত প্রদান করতে চাইবে না। চলছে কি না এমন সংসায়।ওয়াতু হল্লি ম্যাল বায়েরির দিন ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থা চালু হবে। হয়েছে কিনা। মানুষ জ্ঞান অর্জন করবে কিন্তু জ্ঞান অর্জনের উদ্দেশ্য হবে দুনিয়া দিন ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থা চালু করা হবে নবীজি আগেই বলেছেন সাল আলী হোসান নবীজি বলছেন যে অতুলো ইম্রয়তা পরিবারের স্বামী বা কর্তা সে পরিবারের স্ত্রীর আচল ধরে থাকবে তার আনুগত্য করবে ও আকাউ এবং তার মাকে মায়ের সাথে দুর্ব্যবহার করবে মায়ের হক আদায় করবে না এমনটা হচ্ছে কি না মানুষ তার বলছেন বন্ধু বান্ধবীদেরকে কাছে টেনে নিবে ও আবাহ এবং তার বাবাকে দূরে ঠেলে দিবে এমনটা হচ্ছে কি না আচ্ছা ও সুরি বাতিল খোমোর এবং বেশি বেশি মাদকদ্রব্য সেবন করা হবে হচ্ছে কি কিনা এখনকার যুবকদের অন্যতম প্রধান সমস্যা কি বলেন মাদকদ্রব্য নয় কি মাদক আর মাদকের চেয়ে একটা ভয়াবহ মাদক আছে মাদকের চাইতেও একটা ভয়াবহ মাদক আছে তার নাম হচ্ছে পর্নোগ্রাফি তার নাম কি পর্নোগ্রাফি অশ্লীল ছবি দেখা এটাও একটা মাদক তো নবী সাল আলী হাসাল্লাম বলেছিলেন অনেক দিন আগে প্রায় চোদ্দশো বছর আগে ও সুরি বাতিল বেশি বেশি মাদক দ্রব্য সেবন করা হবে ও জহরাতিল কয়নাথ বলমা আজিফ এবং প্রচুর নর্তকী গায়িকার প্রচলন ঘটবে ঘটেছে কি না বলমা আজিফ এবং বাদ্যযন্ত্রের প্রচলন বেড়ে যাবে বেড়েছে কি না নবীজি অন্য হারিসে বলেছেন লয়াশ্রব্যান্য নেয়াসমিন হ্যাঁ দিহি লুম আল হমর ইউসাম মু নেহা বি স্মিহা এই উন্নতের এক অংশের মানুষ মাদকদ্রব্য সেবন করবে কিন্তু তার নাম রাখবে ভিন্ন মাদককে মাদক বলবে না ভিন্ন নামে সম্বোধন করবে নভীজি বলছেন ইউজাফু আলা আলাউ সিহিম উরমা আজিফ মানুষের মাথার উপরে মাথার কাছে বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে এর ব্যাখ্যা আমরা বুঝতে পারতাম না এখন বুঝতে পারি মানুষের মাথার কাছে কানের ভিতরে কেমন করে বাদ্যযন্ত্র বাঁচতে পারে কিভাবে বাঁচতে পারে এয়ারফোন ব্লুটুথ সবার কানে কানে সবাই গান শুনছেন আহ্লাহ বাদ্যযন্ত্র কানের ভিতরে না নবীজি চোদ্দশো বছর আগে বলে গেছেন ইউলাফ মাথার উপরে এখানে কানের কাছে মাথার উপরে বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে নবীজি বলছেন ওয়াজাহরাতিল কায়নাত এই যে গায়িকা নর্তকী গায়িকা নর্তকীদের সংখ্যা বাড়তে থাকবে ওয়াল মাআজিফ বাদ্যযন্ত্র বাড়তে থাকবে ওয়াল মুগান্নিয়াত এবং গান গায় যে মহিলা এদের সংখ্যা বাড়তে থাকবে বাড়ছে কি না বাড়ছে নবীজি আরো বলেছেন ওয়ালা আনা আখির হাদি আল উম্মাহ উলাহা এই উম্মতের শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে না করছে কি না শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালি করবে বলবে ইসলাম তো ওই যুগে চলতো এই যুগে চলে না ইসলাম তো ওই যে সেকেলে ধর্ম মধ্যযুগীয় বর্বর এই কথাগুলো শোনেন কি না উম্মতের শেষের দিকের লোকেরা প্রথম দিকের মানুষদেরকে গালি করবে নবীজি আরো বলছেন যে ওয়াসাদা কবিলুহু ফাসিকুহুম একটা কমের সর্দার হবে ওই কমের সবচেয়ে ফাঁসেক ব্যক্তি নাজবিল্লা এমনটা হয় কি না একটা কমকে নেতৃত্ব দিবে সেই কমের সবচেয়ে ফাঁসেক ব্যক্তি ফাসেক কে কে ফাঁসেক আল্লাপাক ইবলিশ সম্পর্কে বলছেন ইবলিশ আদমকে চেষ্টা করলো না সুরা কাহাফের মধ্যে ওয়াইসকুল নালিল মালায়েকাতিসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আমি যখন ফেরেশতাদেরকে বললাম যে আদমকে সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না ফাসাক আন আম্রি রব্বী সে তার রবের আদেশের সাথে ফাসেকি করল। মানে রবের আদেশ মেনে না চলাটাই ফাসেকি আর নবীজি বলছেন ও সায়েদ এ একটা কমের নেতৃত্ব দিবে ফাঁসেক ব্যক্তি যে আল্লাফাকের হুকুম হাকামের পরোয়া করবে না ও ক্যান এ জাহিম উল আর ওজেল আহুম সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষকে কর্তৃত্বের আসন দেওয়া হবে এগুলো হচ্ছে কিনা সমাজের মধ্যে আরও বলছেন ওয়াজা হর আতিল আসওয়াত উফিল মেসাজিদ মসজিদগুলোর মধ্যে শোরগোল হট্টগোল বেড়ে যাবে যাচ্ছে কিনা যখন এমন হবে নবিজি বলছেন ইয়াক সিফুল্লাহু বিহিম উল আর্দ আল্লাহ রব্দ আল আমিন ওই সম্প্রদায়কে এই ভূমিসহ নিচে ধসিয়ে দিবেন বলি নাউযুবিল্লাহ এখন ভূমি ধস ভূমিকম্প আসছে কিনা জি বলছেন আর ও বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইয়া জিআলুল্লাহু ওয়াইজাআলাল্লাহু মিনহুমুল কীরাদাতা ওয়াল খারাসে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে কিছু মানুষকে শূকর এবং বানর বানিয়ে দিবেন বলি নাউযুবিল্লাহ আর মানুষ কিন্তু বাস্তবিক ভাবে বানর হয় না দেখা যায় ভিতর থেকে বানর হয়ে গেছে ভিতর থেকেই বানর হয়ে গেছে ভিতর থেকে বানর মানে কি বানর হচ্ছে এমন প্রাণী যে পাবলিকলি জেনা করে পাবলিকলি জেনা করে বানরের স্বভাবটা আপনাকে বলছি বানরের স্বভাব কি প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বানর বোঝে না কোন কাজগুলো প্রাইভেট লাইফে করতে হয় আর কোন কাজগুলো পাবলিকলি করতে হয় এই কমন সেন্সটা বানরের নাই আমার কথা কি বুঝতে পারছেন প্রাইভেট লাইফ মানে যে কাজগুলো আমরা ব্যক্তিগত জীবনে করি গোপন কাজ আর পাবলিক মানে যে আমরা সবাই বসে আছি না আর আল্লাহ পাক কি শাস্তি দিবেন বানর বানিয়ে দিবেন সত্যি সত্যি কি মানুষ এখনো বানর হয়েছে কাউকে দেখেছেন যে মানুষ থেকে বানর হয়ে গেছে এমন কি হয়েছে এখনো শুধু সুরা বাকারা একটা দলিল আছে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্যে পাক বনুদের একটা দলকে মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছিল এই একটা দলিল কোরআনে পাওয়া যায় এই উন্মতের মধ্যে কখনো শুনেছেন উম্মত মোহাম্মাদীর কোনো ব্যক্তি মানুষ থেকে বানর হয়ে গেছে এটা হতে পারে মানুষ ভিতর থেকে বানর হয়ে যাবে অর্থাৎ পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের পার্থক্য বুঝতে পারবে না এমনটা হচ্ছে কিনা মানুষ এখন পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফটা একাকার করে ফেলছে না বিয়ে করেছে স্ত্রীকে দেখবে সে ভালোবাসবে সে স্ত্রী সাজবে তার জন্যে এগুলো সব প্রাইভেট ব্যাপার এগুলোকে মানুষ পাবলিক করে ঘুরে বেড়াচ্ছে না বুঝতে পারছেন না মনে হয় বাসায় শুয়ে আছেন স্ত্রীর সাথে গল্প করছেন প্রাইভেট বিষয় এটাকে ফেসবুকে ছবি তুলে যারা দিল সে প্রাইভেট লাইফটাকে পাবলিক করে দিল না মানুষ প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বুঝতে পারছে না এখন নবীজি আরও বলছেন

যাদের যারা হালাল জিনিস ওদের কাছে ভালো লাগবে না হারাম ভালো লাগবে বুঝতে পারছেন না মনে হয় হালাল খাবার দেন ভাল লাগে না হারাম মাদক খেতে হয় গাঁজা খেতে হয় ইয়াবা খেতে হয় ফেন্সিডিল খেতে হয় না নাহলে ঘুমিয়ে আসে না গরুকে চড়াবেন তামাকের মাঠ তামাক যেখানে চাষ হয় আমরা ওই যে বান্দরবন ওই এলাকার দিকে প্রোগ্রাম করতে গিয়ে দেখেছিলাম মানে বিঘার পর বিঘা জমিতে খালি তামাক চাষ হচ্ছে তামাক ওই জমিগুলোর মধ্যে গরু ছাগল চরে না কারণ গরু ছাগলও জানে যে এগুলো খাওয়ার জিনিস না বুঝতে পারছেন কথা কিন্তু মানুষ গোগ্রাসে খাচ্ছে ডলছে খাচ্ছে টানছে শুয়োর কেমন প্রাণী যার সামনে ভালো কিছু দিলে সে খাবে না খারাপটা দিলে আপনি খাবে হালাল ভালো লাগছে না হারাম ভালো লাগছে আল্লাহ পর্দাকে হালাল করেছেন পর্দা ভালো লাগে না বেপর্দা ভালো লাগে পাক আল্লাহ রবুল্লা আলমিন ইসলাম নাজিল করেছেন কোরআন সন্না ভালো লাগে না মানব রচিত ধর্ম ভালো লাগে মানব রচিত বিধান ভালো লাগে আল্লাহ রবুল্লাহ আলমিন হালাল খাবার দিয়েছেন ভালো লাগছে না খাবারটাকে ম্যানুফ্যাকচার করে ভেজাল দিয়ে খাওয়াতে হবে আল্লাপাক দিয়েছেন পবিত্র সম্পর্ক পবিত্র সম্পর্ক ভালো লাগে না অপবিত্র জেনা ভালো লাগে আল্লাপাক দিয়েছেন পবিত্র বৈবাহিক সম্পর্ক ভালো লাগে না পরকিয়া ভালো লাগে এটাই হতে পারে সেই ব্যাখ্যা পাক বলছেন তার নবীর মাধ্যমে জানাচ্ছেন পাক এই উম্মতের কিছু মানুষকে বানর বানিয়ে দিবেন আবার শুয়র বানিয়ে দিবেন ভিতর থেকে বানর আর শুয়র হয়ে যাচ্ছে মানুষ আর এখন এগুলোই শিখানো হয় যে আমাদের পূর্বপুরুষকে নাকি বানর থেকে তৈরি করা হয়েছে এই আকৃদায় যে বিশ্বাস করে সে স্পষ্ট কাফের যে এরকম কোন আকৃদায় বিশ্বাস করবে সে স্পষ্ট কাফের এবং তাকে কেউ কাফের মনে না করলেও সে এখানে বড় বড় অনেক ওলামে কেরাম আছেন আমি আসলে তাদের সামনে কথা বলতে লজ্জা বোধ করছি আপনারা তাদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করেন কেউ যদি বিশ্বাস করে যে পাক মানুষকে নিজ হাতে আদম আদমআ ইসলামকে সৃষ্টি করেন নাই বরং মানুষ বানর থেকে আস্তে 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 মানুষ হয়েছে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে ইমান থাকবে না কুফুরি হ ইমান থাকবে কালেও না একজনকে চার্জ করা হচ্ছে অবশ্য এখানে একটা বিষয় আছে এটা হয়তো সবাই ধরতে পারছে না এখানে কিন্তু ইস্যু কয়েকটা আছে একটা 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 হচ্ছে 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 বিবর্তনবাদ ইতিহাস বিকৃতি ইসলামিক যে মুভমেন্ট সেটাকে সবার সামনে নেগেটিভলি উপস্থাপন করা এরকম কিছু ইস্যু কিন্তু উঠেছে আমরা কিন্তু ব্যস্ত হয়ে আছি এই বানোরার মানুষ নিয়ে তাই না এখানে বানোরার মানুষটা মূল জিনিস না এই পুরো জিনিসটার মূল বিষয়টা হচ্ছে এমন কিছু প্রবর্তন করার চেষ্টা করা হচ্ছে যেগুলোর উপরে যদি আমাদের প্রজন্ম দশ বিশ তিরিশ বছর পড়াশোনা করে তাহলে বিশ বছর পর একটা প্রজন্ম আসবে যারা আল্লাগেই চিনবে না এইটা উদ্দেশ্য ছিল এটা উদ্দেশ্য আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে ইতিহাসকে বিকৃত করা খেয়াল করে দেখবেন ফরায়েজি আন্দোলন হাজি মোহাম্মদ শরীয়তুল্লাহ তিতুমির এই যে ইংরেজ বিরোধী বিপ্লবে যারা সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছিলেন আলহামদুলিল্লাহ তাদের নামগুলো আস্তে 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 কিন্তু মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং এই জায়গায় কিন্তু এমন কিছু শাসনকে হাইলাইট করা হচ্ছে যেমন সেন শাসন খেয়াল করেন নাই তাদেরকে হাইলাইট করার চেষ্টা করা হচ্ছে এটা খুব ভালো ছিল একটা জায়গায় দেখলাম দেখেছে ওইটা নাকি গণতান্ত্রিক ছিল তা আমরা প্রশ্ন করতে চাই ওই সময় গণতন্ত্র ছিল সেনার পাল বংশের সময় গণতন্ত্র বলে কিছু ছিল কি কি দিয়ে মানুষকে কি শেখাচ্ছে আল্লাহ ভালো যাব তো শিক্ষা ব্যবস্থার বেহাল দশা কি দশা বেহাল দশা আমাদের সন্তানদের ব্যাপারে যদি আমরা সতর্ক না হই তাহলে ওই যে নবীজি বললেন বা তু অল্লি ম্যালিদ্দিন ভূমিকম্প আল্লাহ রাজাব গজব আসার অন্যতম কারণ হবে ধর্ম বিবর্জিত শিক্ষা চালু করার এবার শোনেন কি আজাব আসবে এই কাজগুলো করলে এই কাজগুলো করলে কি আজাব আসবে একটু শোনেন এরপরে আমি সামনের দিকে যাচ্ছি কাজগুলো কি যখন আমরা আমানতের খেয়ানত করব এক যখন গণিমতের মাল রাষ্ট্রীয় সম্পদকে নিজের বলে চালিয়ে দিব যখন আমরা স্ত্রীদের আনুগত্য করে মাকে কষ্ট দিব বন্ধুদেরকে কাছে টেনে নিয়ে বাবাকে কষ্ট দিব যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু করব যখন আমরা গায়িকা নর্তকীদের কে বেশি প্রমোট করব। তাদেরকে বাড়িয়ে দিব মসজিদে হট্টগোল বেড়ে যাবে কানের কাছে বাদ্যযন্ত্র জেনা বাড়বে অশ্লীলতা বাড়বে কাজ বাড়বে এবং কমে নেতৃত্ব দিবে ব্যক্তি সমাজের সবচেয়ে নিচু শ্রেণীর মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে এবং তার মনিবকে জন্ম দিবে মানে সত্য ন্যায় অন্যায়ের মানদণ্ড উল্টে যাবে যখন এমন হবে তখন নবীজি বলছেন ফাল ইয়ার ইনদা যালিকা তখন ধেয়ে আসবে কি ধেয়ে আসবে এক নাম্বার রিহান হামরা উত্তপ্ত কঠিন উত্তপ্ত একটা গরম বাতাসের আযাব পৃথিবীবাসীর দিকে আসতে থাকবে এমন আযাব কি এসেছে গরম উত্তপ্ত বাতাস কি আসছে একটু নাসার গবেষণাগুলো করে দেখেন বাসায় গিয়ে তারা বলছে সূর্যের মধ্যে এখন কিছু বিক্রিয়া চলছে বিস্ফোরণ চলছে এমন হতে পারে অতি শীঘ্রই পৃথিবীর দিকে উত্তপ্ত গরম বায়ু রাজা পাসা শুরু করবে দেখেন হাদিসের সাথে এক্সাক্টলি মিলে গেছে আল্লাহ একবার রি হ্যাম হ্যাম মানে গরম উত্তপ্ত বাতাস আসবে পৃথিবীর দিকে এবং মনে করবেন না এই বাতাস যদি গায়ে লাগে খুব কমফোর্টেবল ফিল হবে বরং এর ফলশ্রুতিতে দেখা যাবে ফসল নষ্ট হয়ে যেতে পারে বৃষ্টিপাত বন্ধ হয়ে যেতে পারে খরা হতে পারে মরুকরণ হতে পারে আর অনেক সমস্যা হতে পারে পানির স্তর নিচে নেমে যেতে পারে রি আরেকটা হচ্ছে দুই ওয়া এবং ভূমিকম্প আর নবীজি বলছেন ভূমিকম্প না নবীজি বলছেন যে বাইনা নায়া দে কে আগে আগে মুখ চায়ুন মহামারী ছড়িয়ে পড়বে বড় বড় মহামারী আর মহামারীর পরে আসবে সে না ভূমিকম্পের বছরগুলো ভূমিকম্পের বছরগুলো গুলো সেনা মানে একটা বছর মানে অনেকগুলো বছর জলজলা মানে ভূমিকম্প মানে ভূমিকম্প সমূহ অর্থাৎ ভূমিকম্পের বছরগুলো আসছে পৃথিবীর সামনে আপনার তুরস্কের ভূমিকম্প সম্পর্কে জানেন কিছু বিষয় আছে যেটা আমি এখনো মেলাতে পারছি না বুঝলাম যে ভূমিকম্প আল্লাহ পাকের আজাব আল্লাহর গজব কাফের মশ্রিক মুনাফেকদের উপর যখন আসে তখন এটা গজব বলেই ধরে নেওয়া যায় আর যখন মুমিন মুসলিমদের উপরে আসে তখন আমরা মনে করি এটা আমাদের হয়তো পাপের শাস্তি বা আল্লাপাক আমাদেরকে সতর্ক করছেন অথবা রহমত এর মধ্য দিয়ে আল্লাহ গোনা মাফ করে দিবেন আমরা এমনটা মনে করি কিন্তু কিছু পয়েন্টস এখনো মিলাতে পারছি না এক মাস আগে নেদারল্যান্ডের একজন বিজ্ঞানী বলেছিলেন যে দেড় মাসের মধ্যে তুরস্ক একটা ভূমিকম্প হবে এক মাস আগে নেদারল্যান্ডের একজন বিজ্ঞানী বলেছিলেন দেড় মাসের মধ্যে তুরস্ক একটা ভূমিকম্প হতে পারে কিভাবে সে জানলো বা এস্টিমেট করলো এখনও মেলাতে পারি নাই দুই নাম্বার প্রশ্ন সাম্প্রতিক সময় তুরস্ক আর ওই মোস্তফা কামাল আতাতুর্কের সময়কার তুরস্ক এক নয় ওই সময়ে অটোম্যানদেরকে পরাজিত করে ওরা একজনকে ক্ষমতায় বসিয়েছিল তার নাম হচ্ছে মোস্তফা কামাল আতাতুর্ক নাম শুনেছেন সে যখন ক্ষমতায় এসেছিল তখন ওই যে রাস্তাঘাটে নগ্ন হয়ে মেয়েরা ঘুরে বেড়াচ্ছে নামাজ বন্ধ আজান বন্ধ মাদ্রাসা বন্ধ আজান যদি দিতেও হয় তাও আরবি ভাষায় না তুর্কি ভাষায় দেওয়া লাগে আপনারা জানেন কিনা ওই সময় সব মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে মসজিদগুলো তালা মেরে দেওয়া হয়েছিল দিন শিখা যাবে না দাড়ি দেখা যাবে না মানে একদম জিরো টলারেন্স ইসলামের এগেন্স্ট একদম জিরো টলারেন্স তার যুগে মোস্তফাকে আমার লাতা তুর্কের যুগে বাট এখন যিনি ক্ষমতায় আছেন এর দোকান আমরা দোয়া করি তার জন্য আল্লাহবাক তাকে দীর্ঘ এই তুরস্ক কিন্তু আগের তুরস্কের মতো নয় বিগত পনেরো থেকে বিশ বছরে সে কিন্তু মাশাআল্লাহ ইসলামের কল্যাণে কাজ করার চেষ্টা করছে আমরা জানি সে ট্যাটোর মধ্যে আছে আমরা জানি রাশিয়ার সাথে তার একটা বন্ড আছে আমরা জানি যে সিরিয়া ওয়ারের মধ্যে সে কিছু ভূমিকা রেখেছে অনেক নেগেটিভ বিষয় আছে এটা আপনি বলতে পারেন ঠিক আছে আমি মানি বিকজ আমি ওয়ার্ল্ড এফেয়ার্সের একজন ছাত্র কিন্তু এটাও আপনাকে দেখতে হবে যে কোন জায়গা থেকে তিনি তুরস্ককে টেনে নিয়ে কোন জায়গায় আসার চেষ্টা করেছে তিনি নামাজ চালু করেছেন মসজিদ উন্মুক্ত করেছেন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করেছেন ইসলামিক কালচার চালু করেছেন এই যে সংস্কৃতি ছড়িয়ে ইসলামিক সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন অটোম্যানদের হারানো সে গৌরব আবার ফিরে আনার চেষ্টা করছিলেন এবং এই চেষ্টা ক্রমাগত অব্যাহত আছে কিন্তু এবং জাতি তাকে কিন্তু খুব ভালোবাসে জাতি তাকে খুব ভালোবাসে এখন সাম্প্রতিক সময় যে ইস্যুটা হয়েছিল কোরান পুড়িয়ে দেয় মনে আছে কোন দেশ পুড়িয়ে দিয়েছিল সুইডেন মনে আছে তো এই ইস্যুটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি প্রতিবাদ করেছে যে রাষ্ট্রটা তার নাম তুরস্ক কথা বুঝতে পারছেন শুধু তাই নয় ওই ন্যাটোতে যোগদানকে কেন্দ্র করে ন্যাটোর সাথে তার একটা কনফ্লিক্ট চলছে সুইডেন ডেনমার্ক ফিনল্যান্ড এরা যে ন্যাটোর কাছাকাছি আসতে চাচ্ছে তুরস্ক ডিফিট করছে না আসা যাবে না এবার আপনাকে কয়েকটা পয়েন্ট বলি নেদারল্যান্ডের সেই বিজ্ঞানী কেমন করে বললো যে দেড় মাসের মধ্যে এটা হতে পারে এক পয়েন্ট দুই নম্বর হচ্ছে এই কয়েকটা ইস্যুর পরে কোরআন পুড়িয়ে দেয় ইস্যু তুরস্কের প্রতিবাদ নেটওয়ার্ক কনফ্লিক্ট ইত্যাদি এই ইস্যুগুলোর মধ্য দিয়ে যখন উত্তপ্ত বাক বিনিময় হচ্ছে তখন ব্রিটেন জার্মানি আর ইউএসএ তারা বলে দিয়েছিল সাত দিন দশ দিন আগেই বলে দিয়েছিল যে আগামী দশ দিনের মধ্যে তুরস্কে একটা ভয়াবহ হামলা হতে পারে কি হতে পারে হামলা তারা বলেছে সন্ত্রাসী হামলা হতে পারে রাষ্ট্রমন্ত্রী ব্রিফ করছিলেন দেখলাম তিনি বলছেন যে তারা বলছে আমাদের এখানে কিছু একটা হবে কিন্তু কি হবে কিভাবে হবে তারা বলছে না এই পয়েন্টটা এখনো মিলাতে পারছি না আর তৃতীয় পয়েন্টটা আরো মারাত্মক এই ভূমিকম্পের ঠিক দুই দিন আগে তিন দিন আগে ওই তিনটা কান্ট্রি তুরস্ক থেকে তাদের কনসুলেট যে পররাষ্ট্র অধিদপ্তরগুলো থাকে এগুলো গুটিয়ে চলে গেছে দেশে তারা কেন দুই দিন আগে তিন দিন আগে সব গুটিয়ে চলে গেল তবে কি তারা কিছু জানতো তবে কি এখানে কিন্তু আছে থাকতেও পারে থাকতে পারে আমরা তো গায়েবের খবর জানি না জানি গায়েবের খবর আমরা জানি না তবে এই কয়েকটা প্রশ্ন মনের মধ্যে খুব দানা বাঁধছে যে কেন যে পাপগুলোর কারণে এই জালজালা আসবে নবীজি বললেন এই যে পাপ গুলো আপনাকে বললাম একটু আগে যে পাপ কারণে জলজালা ভূমিকম্পগুলো ভূমিকম্প আসে এই পাপ তো আমরাই সবচেয়ে বেশি করছি তা আসা তো কথা আমার এখানে বুঝতে পারছেন না মনে হয় মাদক দ্রব্যের প্রচলন বাংলার মাটিতে বেশি না কম কত বেশি প্রচন্ড রকম বেশি বেশি না নগ্নতা বেহাপনা বেশি না কম গান বাজনা বাদ্যযন্ত্র বেশি না কম সংস্কৃতি দোহাই দিয়ে আমরা সবাইকে এগুলো শোনাচ্ছি না করাপশন দুর্নীতিতে আমরা কত নাম্বার আজকে আসছি বারো আগে ছিল তেরো আজকে হয়েছে বারো মাসাল্লা উন্নতি হয়েছে আমাদের আচ্ছা তারপরে এই যে আমানতের খেয়ানতে আমরা পটু না কম না বেশি একটা হাতি উপর থেকে আসতে আসতে এখানে হয়ে যায় একটা হাতি উপর থেকে আসতে আসতে মাছি হয়ে যায় কিনা মানুষ সম্পদ লুটে পটে খাচ্ছে কিনা তো ভূমিকম্প আসার যে কারণগুলা এগুলোতে আমরা ফার্স্ট তাহলে ওখানে এত বড় আজাব কেন এটা প্রশ্ন না আল্লাপাক উত্তর ভালো জানেন তবে হতে পারে এটা পুরো মুসলিমদের জন্য একটা শিক্ষা যদি তোমরা সতর্ক না হও তাহলে তোমাদের কাছেও কিন্তু এই আজাব আসবে আর ওই বিজ্ঞানী যে বিজ্ঞানীর কথা বললাম তার ব্যাপারে আজকে রিসার্চ করতে গিয়ে দেখলাম সে আরও একটা নিউজ দিয়েছে সে বলেছে যে খুব সাম্প্রতিক সময়ে অদূর ভবিষ্যতে সে বলছে যে চায়না পাকিস্তান বাংলাদেশ আফগানিস্তান এই পুরো কন্টিনেন্টে আর একটা ভয়াবহ ভূমিকম্প হতে যাচ্ছে দুটো প্রশ্ন করবো সে সে কেমন করে এস্টিমেট করতে পারে আর তার কথা ফলতেছে কিভাবে। তবে সায়েন্স বলছে এবং কোরআন হাদিস থেকে আমরা এটাও দেখছি যে হ্যাঁ ভূমিকম্প যে পাপের কারণে আসে এই পাপগুলো আমরা কিন্তু করছি কম বেশি সবাই করছি আর দুই নাম্বার হচ্ছে যে টেকটনিক প্লেটের কথাগুলো বলা হয় বা এই যে ফ্রন্ট লাইনগুলোর কথা বলা হয় এগুলোও কিন্তু আমাদের দেশ পাকিস্তান আফগানিস্তান চায়নার দিকে আছে মায়ানমারের দিকে আছে আর এটা হারিস থেকে আমি জানি যে আমাদের আগে আগে তিনটা বড় বড় ভূমিকম্প হবে কয়টা ভাই তিনটা এই কেয়ামতের দশটা বড় আলামতের মধ্যে এই তিনটা হচ্ছে অন্যতম নবীজি বলেছেন একটা হচ্ছে পৃথিবীর পূর্ব দিকে যেখানে আমরা বসবাস করি বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ইন্ডিয়া মায়ানমার ইন্দোনেশিয়া মালয়েশিয়া পূর্ব দিক এদিকে একটা ভূমিধস হবে একটা হলো পৃথিবীর পশ্চিমে আর তিন নাম্বার হচ্ছে পৃথিবীর মাঝখানে জেজির আরবিয়া আরবি আরাবিক পেনান্সুয়েলের মধ্যে একটা ভূমিকম্প হতে পারে এই তিনটা হবেই রসূত সাল্লাহ আনিফাসাল্লাম বলেছেন আর তিনি আরও বলে গেলেন যে বাবা আদাহু সাইভা তুলেজিল মহামারীর পরে আসবে ভূমিকম্পের বছরগুলো এই পুরো বিষয়গুলো একত্রিত করলে আমাদের সচেতন হওয়ার দরকার আছে কি নাই এখন কি আমরা সবাই বিশ ত্রিশ তালা বিল্ডিং বানানো শুরু করব সচেতন মানে কি আমরা কি আশ্রয় কেন্দ্র বেশি বেশি বানানো শুরু করব। আমরা আরও ওই যে কিছু কিছু সিমেন্টের অ্যাড দেখায়। এই সিমেন্টে বাড়ি বানালে ভূমি কাঁপবে না এগুলো করব আমরা নাকি সর্বপ্রথম কী প্রয়োজন আধ্যাত্মিক পবিত্রতা প্রয়োজন তাস্কিয়া প্রয়োজন আল্লাহ আল্লাহাকে আমাদের সবাইকে তবা করে ফিরে আসার তৌফিক দান আপনারা বাসায় গিয়ে একটা প্রযুক্তি সম্পর্কে পড়াশোনা করেন আমি আর কিছু বলে দিব না পাবলিকলি প্রযুক্তিটার নাম হচ্ছে হার্ট এইচ এ এ আর পি হার্ট এই প্রযুক্তি কি কেন এ দিয়ে কি করা যায় না করা যায় এটা নিয়ে একটু বাসায় গিয়ে পড়াশোনা করে দেখেন মনে থাকবে এইচ এ এ আর পি হার্ট মনে থাকবে এখনই গুগল সার্চ করে রেখে দেন বাসায় গিয়ে পড়াশোনা কইরা। কি জিনিস এটা কি করা যায় এটা দিয়ে প্রত্যেক ভূমিকম্পে পৃথিবীর আর্নিক গতির পরিবর্তন হচ্ছে সায়েন্টিস্টরা এখন বলছেন পৃথিবীর ভিতরে ইনার কোর বলে যে জায়গাটা আছে এটা এখন উল্টা দিকে ঘোরা শুরু করেছে তো একদিন যে এক বছরের সমান হবে এই বিষয়ে আমার কোনো সন্দেহ নাই মহাবিশ্বে এমন কিছু একটা হবে যাতে করে পৃথিবীর আর্নিক গতির মধ্যে পরিবর্তন আসবেই না হলে নবী সাল আলী হাসালাম বলতেন না প্রথম দিনটা হবে এক বছরের সমান সাহাবিরাও প্রশ্ন করছেন ইয়া রসল্লাহ সাল আলী হাসালাম আমরা তখন কিভাবে নামাজ পড়ব নবীজি বললেন তোমরা অনুমান করে হিসেব করে নামাজ পড়ে নিবে মনে করেন যদি এখন সূর্য আর না ওঠে তাহলে কি আমরা একটা টাইম বের করে করে নামাজ পড়তে পারবো না মনে করেন সকালে সূর্য উঠেছে আর রাত হচ্ছে না আটকে গেছে পৃথিবী তাহলে কি টাইম হিসেব করে করে নামাজ পড়তে পারবো কি না নবীজি এই পরামর্শ দিচ্ছিলেন যে তোমরা সময় হিসেব করে নামাজ পড়ে নিবে দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সময় এবং সে এই পৃথিবীটাকে শাসন করবেই এবং নবীজি একটা হারিসে বলছেন পৃথিবীর মক্কা মদিনা বাদ দিয়ে এমন কোনো জায়গা নাই যেখানে সে বিচরণ করবে না সরফেসালাহীন বলছেন তার বিচরণ দুভাগেও হতে পারে এক সে নিজে বিচরণ করবে আল্লাহ তাকে সেই ক্ষমতা দিবেন অথবা সে প্রত্যেকটা জায়গায় তার অনুসারী তৈরি করবে যারা তার হয়ে কাজ করবে দুটো ব্যাখ্যাই যৌক্তিক যৌক্তিক না একজন ব্যক্তি কি একা একাই বিশ্বকে শাসন করতে পারে নাকি তার কোনো ফলোয়ার্স লাগবে ফলোয়ার্স লাগবে না এখানে তার ফলোয়ার্স কারা নবীজি বলছেন ইস্পাহানের সত্তর হাজার ইহুদি তাকে ফলো করবে কত হাজার সত্তর হাজার আর আপনাদেরকে জানিয়ে রাখি তাদের ধর্মগ্রন্থে একটা ধোকা আছে কি ধোকা তারা মনে করে যে তাদের একজন মাসিহ আসবে কে আসবে মাসিহ মানে তান ত্রাণ কর্তা উদ্ধারকারী যে আসলে তারা বিশ্বকে শাসন করবে তারা এমনটা মনে করে ইহুদিরা মনে করে তারা মনে করে তাদের একজন মাসি আসবে তারা যখন আসবে তখন তারা বিশ্বটাকে শাসন করা শুরু করবে আস্তে আস্তে কি তারা বিশ্ব শাসন করছে কি না বলেন ধীরে ধীরে কি তারা বিশ্বের শাসন ক্ষমতার দিকে এসেছে কি আসে নাই আসছে যদি আপনি পড়াশোনা করেন তাহলে দেখবেন বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো ফর এক্সাম্পল জিও পলিটিক্স পলিটিক্যাল সিস্টেম ইকোনমিক্স ফাইন্যান্স মিডিয়া প্রযুক্তি এই যে বড় বড় ডিপার্টমেন্টগুলো আছে এগুলো কিন্তু মোটামুটিভাবে তারা শাসন করা শুরু করেছে শুধু প্রকাশ্যে এসে ঘোষণা দেওয়া বাকি আছে ভাইরা ইমান সবচেয়ে বড় শক্তি ইমানই সব কিছু আমলই সব কিছু ইসলামই সব কিছু আমরা যেগুলোর পিছনে ছুটছি মেয়ে গার্লফ্রেন্ড পর্ন পর্নোগ্রাফি ফ্রিমিক্সিং হ্যাঁ অহেতু কিছু সময় নষ্ট করা মারামারির মধ্যলিপ্ত হওয়া